হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের অনুরোধে আমি আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি মজার রেসিপি নিয়ে। আশা করি ভালো লাগবে। বিসমিল্লাহ বলে পাতিল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং ঘি। গরম হওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নাড়াচাড়া করে নিচ্ছি হালকাভাবে। আর দিচ্ছি নারকেল বাটা হাফ কাপ, বাদাম বাটা হাফ কাপ, আরও দিচ্ছি আদা রসুন বাটা হাফ কাপ। সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিচ্ছি শাহি শান বিরিয়ানি মশলা পুরো এক প্যাকেট। সব দিয়ে আমরা আবার কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, চিনি এবং স্বাদের জন্য টেস্টিং সল্ট, বাচ্চারা অনেক পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছেন মাংস আমি কেটে করে ধুয়ে নিয়ে গেছি এবং টমেটো, কাঁচামরিচ সব দিয়ে দিলাম। আর দিচ্ছি আলু। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি চারপাশ। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম এক বোতল মাঠা। ত্রিশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার গরুর মাংস রান্না হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে মাঠা দেওয়ার কারণে। ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিলাম দেড় কেজি, আর দিচ্ছি ঘি। লবণ কম মনে হয়েছে তাই একটু লবণ দিলাম। এক প্যাকেট ম্যাগি মশলা, পরিমাণ মতো পানি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢেকে দেবো হাই হিটে। যখন পানি কমে আসবে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দেবো। এখানে দেখতে পাচ্ছি আলু বোখারা এবং ক্যারামেল, গাজর, বাদাম, কিশমিশ। পানি কমে আসছে, এখন দিয়ে দিয়েছি সেই ক্যারামেল, গাজর সব দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার র্যাপিং পেপার দিয়ে ঢেকে আমি আবার বিশ মিনিটের জন্য রেখে দেব দমে। উপরে কিছুটা আমি ক্যারামেল, গাজর, বাদাম দিয়ে দিচ্ছি একটু কালারফুল হওয়ার জন্য। আমার রান্না হয়ে গেছে, বিরিয়ানি একদম সুসিদ্ধ হয়েছে মাশাআল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে, একদম ঝরঝরে। এই সালাদ এবং আমরা আচার দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।